রাস্তায় নেমে কাজ করছে স্কুল এবং মাদ্রাসার শিক্ষার্থীরা। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, এরপরে কথা বলছি। আচ্ছা, ওরা রাস্তায় কেন কাজ করছে? নিশ্চয়ই দেশটাকে সুন্দর করে রাখার জন্য, সমাজটাকে গড়ার জন্য। কে যেন বলেছিল ছাত্ররা কিছু করতে পারবে না। তারা তো তাদের মতো যদি এখন হাত গুটিয়ে বসে থাকতো তাও তো পারতো, কিন্তু তারা রাস্তায় কেন নামছে? শুধুমাত্র দেশের মানুষের জন্য। আপনারা কি এই ছাত্রদের পাশে থাকবেন? দোয়া করবেন তাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।